আরও সহজ উপায়ে আজকে আপনাদেরকে আমি তৈরি করে দেখাবো মিনি পুডিং। আর এই পুডিংটা আমি মাত্র পাঁচ টাকা দামের কন্টেনারে তৈরি করেছি আর তৈরি করা খুবই সহজ। মাশাআল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন যে পুডিংটা দেখতে অনেকটা সুন্দর হয়েছে। যারা পুডিং বানাতে ব্যর্থ হয়েছেন তারাও পারবে এভাবে পুডিং তৈরি করতে। চলুন দেখে নিই রেসিপিটি। প্রথমে ক্যারামেল তৈরি করে নেব, সেই জন্য এখানে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি, দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে পানি। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, যখন এরকম সুন্দর কালার চলে এসেছে ওই পর্যায়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো ক্যারামেলের কালারটা করে নিচ্ছি। যখন এরকম কালারটা চলে আসবে ওই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখানে আমি পাঁচ টাকা দামের কন্টেনার নিয়েছি আর এই কন্টেনারে কিন্তু পুডিংটা আজকে আমি তৈরি করব। আপনারা হয়তো অবাক হবেন যে এরকম ছোট কন্টেনার, তাও আবার প্লাস্টিকের, এটার মধ্যে কিভাবে পুডিং হবে? হ্যাঁ, নিশ্চয়ই হবে। আপনারা দেখতে থাকুন রেসিপিটি, তাহলে বুঝতে পারবেন। এখানে তিনটি রুটি নিয়েছি আর রুটিগুলো ছোট সাইজ করে কেটে নিচ্ছি। তো এভাবে করে ছোট ছোট করে যখন রুটিগুলো কাটা হয়ে যাবে তখন আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি। আর আমার মতো এরকম ছোটো সাইজ করেও কেটে নিতে পারেন বা একটু বড় করে কাটলেও কোনো সমস্যা নেই। তারপর এখানে দুটি ডিম ভেঙে নিচ্ছি। ডিম দুইটা আমি দিয়ে দেবো রুটির মধ্যে, দিয়ে স্বাদ মতো এখানে চিনি দিয়ে দেবো। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনির পরিমাণটা আরেকটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। আগে থেকে ঘন করে দুধ জাল করে নিয়েছিলাম, ওই দুধ এখানে ঢেলে দিয়ে সবগুলো উপকরণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছিলাম। আলতো হাতে মিশিয়ে নিচ্ছিলাম। যখন এরকম একটু নরম হয়ে যাবে তখন ব্লেন্ডারে জাগে আমি নিয়ে নেব। নেওয়ার পর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা দেওয়ার কারণে কিন্তু ডিমের উগ্রগন্ধটা আসবে না। তারপরে খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। যখন এরকম ভালো করে ব্লেন্ড করা হয়ে যাবে ওই পর্যায়ে আগে থেকে যে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সে পাত্রে ঢেলে নিচ্ছি। আর এরই মাঝে কিন্তু ক্যারামেলটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। দুধের মিশ্রণটা ঢেলে নিচ্ছি। আর যখন ঢেলে নেওয়া হয়ে যাবে এ পাত্রে ঢাকনা ছিল ওই ঢাকনাগুলো দিয়ে ঢেকে নিচ্ছি। চুলাতে পরিমাণ মতো পানি বসিয়ে দিয়েছি। পানির উপরে এরকম একটি বড় ছিদ্রওয়ালা ছাঁকনি বসিয়ে দেব। তারপর এখানে যে পুডিংটা আমি সেট করব ওই মোলগুলো এখানে বসিয়ে নিচ্ছি। তো ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেক্ষেত্রে ঢাকনার ছিদ্রটা এরকমভাবে ঢেকে দিতে হবে। তারপরে স্টিমে রেখে দিয়েছি বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য। তো এর মাঝে আমি পুডিংটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা কমপ্লিট হয়ে গেছে। তো পুডিংটা আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এখন নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিয়ে তারপর ঠান্ডা করে নেব। তো ঠান্ডা করে নেওয়ার পর আপনাদেরকে পুডিংটা কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আপনি যদি আমার ফেসবুক পেজ অথবা টিকটক আইডি থেকে দেখে থাকেন তাহলে লাইক ফলো করে সাথে থেকে যেতে পারেন পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য। তো পুডিংটা কেটে দেখাচ্ছি, মাশাআল্লাহ দেখতে ঠিক কতটা সুন্দর হয়েছে। এভাবে পুডিং তৈরি করা সবচেয়ে সহজ।